নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার এক জমজমাট এপিসোড নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, কুমার তো জয়কে ভিডিও কলিং করেছে, করে ও যে আগুন ধরিয়ে দিয়েছে বাড়িটাতে সেটা দেখাচ্ছে। জয়রা তো শুনে অবাক, কারণ জয়রা চিন্তা করছে ওখানে তো তার দাদা আছে আর সোনা আছে। দীপারও তাই চিন্তা করছে। জয় তো টেনশনে পড়ে গেছে। এদিকে কুমার বলছে চারজন পুরো পুড়ে ছাই। বলছে চারজন? বলে হ্যাঁ, কেন রে, তোর বৌদি, সোনা, রূপা, তোর দাদা, বুঝতে পারছিস না? বলে তখন জয় চিন্তা করছে মনে মনে চারজন। এদিকে দীপা কিন্তু সন্দেহ করেছে, কারণ ওখানে তো লালি আর তার দিদাও আছে। তখন দীপা কিন্তু জয়কে ইশারা করছে কোনো কিছু না বলতে। জয় তখন কুমারের সামনে কাঁদতে শুরু করে, বলে যে তুমি আমার দাদা বৌদি সবাইকে তো শেষ করেই দিয়েছো, আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে কোনো কিছু করো না। তখন কুমার বলছে আর এই ন্যাকা কান্না না তোর আমার ভালো লাগছে না, রাখ তো রাখ, ফোনটা রাখ। কুমারের গুন্ডারা বলছে এত আগুন দেখে তো সবাই চলে আসবে, চলো এখান থেকে আমরা চলে যাই। মানে স্যারকে বলছে চলুন আমরা চলে যাই। কুমার এদিকে বলছে এতজনের গায়ে আগুন লাগলো, কেউ তো চিৎকার করলো না, চেঁচালো না। তো কুমার তো কারো চিৎকার না শুনে খুব চিন্তায় পড়ে যায় যে চিৎকার করলো না। তারপরে বলছে ও আচ্ছা, ঘুমের মধ্যে ছিল তো সেই কারণে মনে হয়, ঘুমের মধ্যে মরাটা কিন্তু খুব ভাগ্যের মরা সত্যি। এই বলে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এবার দীপা এদিকে সবাইকে বুঝিয়ে বলছে যে ঘটনাটা কি ঘটেছে। দীপা বলছে কুমার বলছিল যে চারজন একসঙ্গে শুয়েছিল, তাহলে তার মানে কি? রূপা বলছে বাবা আমাকে অনেকক্ষণ আগে মেসেজ করেছিল যে বাবা সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছে। এই কথাটা শুনে কিন্তু সবাই একটু শান্তি পায়। উর্মি বলছে তাহলে চারজন কি করে পুড়ল? তখন চারু বলছে এসএসদের ধরে ফেলেনি তো কুমার? চারু বলছে তাহলে বাকি দুজন কে কে পুড়ল তাহলে? আচ্ছা ওদের সাথে কি তোমাদের আর কথা হয়েছে? দীপারা তো চুপ করে আছে। শাক্যদীপ বলছে তাহলে কে পুড়ল, ওরা কাদের পোড়ালো, কাদের? দীপা মনে মানে দীপা তখন বলছে যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, কুমারের মনে হয় কোথাও ভুল হয়েছে। বলছে আমার নারীর টান, আমার সোনা, আমার স্মৃতির সিঁদুর, স্বামী, আমার স্বামী, তাদের কিচ্ছু হতে পারে না। আমি বলছি তারা ভালো আছে, কেউ পড়েনি, এটা একটা অন্য কিছু। বলছে ওদের যদি কোনো বিপদ হতো তাহলে আমি ঠিক বুঝতে পারতাম। তখন সেখানে চলে আসে সূর্য তার মেয়ে সোনাকে নিয়ে। বলছে তুমি একদম ঠিক বলেছ দীপা। আর সবাই দেখে তো অবাক হয়ে যায়, সাথে খুব খুশিও হয়। রূপা তো তার বাবাকে দেখতে পেয়ে আর সোনাকে দেখতে পেয়ে দৌড়ে চলে যায় বাবার কাছে, বাবাকে জড়িয়ে ধরে। আর এদিকে দীপাও খুব খুশি হয়। এদিকে দেখা যাচ্ছে লালি তার দিদাকে নিয়ে মানে গাড়িতে করে আর কি যাচ্ছে। লালি মনে মনে বলছে আর কি যে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, এখানে তো আমি সবাইকে বাঁচিয়ে নিলাম, ওদিকে ডাক্তারবাবু আমাকে একটা ভালো স্কুলে ভর্তি করিয়ে দেবে, আর আমার দিদার রান্নার কাজেরও ব্যবস্থা হয়ে যাবে, আমাদের আর কোনো চিন্তা থাকবে না। এদিকে তো লালির দিদা বলছে আসলে এবার তুই আমাকে বলতো বিছানাতে তুই কি রেখেছিলি? বলছে খড়ের পুতুল, যাতে কেউ বুঝতে না পারে যে সেখানে মানুষ নেই।
এদিকে তো সূর্য বলছে, তোমরা মা মেয়ে আমাদেরকে কোনো কিছু না বলেই চলে এলে। তখন সোনা বলছে, হ্যাঁ, সেই কারণে আমার অভিমানও হয়েছিল। রূপা বলছে, তখন বলে আসার মতো সময় ছিল না, বাবাকে যেভাবেই হোক নির্দোষ প্রমাণিত করতেই হতো। আর আমি তোমাকে প্রমিস করছি বাবা, তোমাকে আমি নির্দোষ প্রমাণ করবই। দীপা বলছে, হ্যাঁ, তখন রূপা প্রচণ্ড জেদ করছিল আর আমাকেও সত্যিটা বলছিল না, তারপর ওকে চেপে ধরাতে ও সত্যিটা বলে। রূপা বলছে, হ্যাঁ, তাই মা আমাকে একা ছাড়েনি। তখন সোনা বলছে, তোমার এই পাতামে নামটা না একেবারে সার্থক, তোমার পাকামিটা একদম যায়নি না। বলছে, তোমার একবারও মনে হয়নি না যে আমিও তোমার সাথে আসতে পারি, তোমাকে হেল্প করতে পারি? সোনা বলছে। সোনার কথা শুনে তো এবার সবাই হাসছে। এরপর তো রূপা তার বোনকে জড়িয়ে ধরে বলে যে আমাকে ভুল বুঝো না সোনা, দিয়ে সরি চাই। সোনা বলছে যে আমিও মিসবিহেভ করেছি, তুমি আমাকেও ভুল বুঝো না। এইভাবে দুই বোনের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যায়। আর এটা দেখে সূর্য আর দীপারও খুব ভালো লাগে। এবার সূর্য বলছে, অনেক দেরি হয়ে গেছে, চলো এবার আমাদেরকে বেরোতে হবে সবাইকে। আমি লালিকে দিয়ে সব ব্যবস্থা করিয়ে রেখেছি, আমাদের সবাইকে যেতে হবে। তখন এটা শুনে বাকিরা খুশি হলেও দীপা বলছে, না, কেউ যাবে না কোথাও। আমরা কতদিন এইভাবে পালিয়ে বাঁচবো ডাক্তারবাবু? এইভাবে পালিয়ে পালিয়ে কি বাঁচা যায়? সূর্য বলছে, আমি পালাতে বলছি না, কিন্তু আমি এটা চাই না যে আমার সাথে শত্রুতার জন্যে আমার পরিবার, আমার ভালোবাসার লোকজনরা এইভাবে মাসুল গুনুক। তুমি দেখোনি আমার সাথে শত্রুতার জন্য কুমার কতগুলো বাচ্চার ক্ষতি করে দিচ্ছিল? ওরা পাপী, ওরা এরকমই হয়, পাপ করার আগে বিন্দুমাত্র ভাবে না। সূর্য বলছে, কারো কিছু হলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। রূপা বলছে, আমি এটা চাই না বাবা, আর কিছুতেই সহ্যও করতে পারবো না যে আমার বাবা ডক্টর সূর্য সেনগুপ্তের নাম কেউ ভুল কারণে মনে রাখুক, তাই আমি তোমার নাম ফেরাবই, এটা আমি তোমাকে কথা দিচ্ছি। সূর্যকে দীপা বলছে, রূপা একদম ঠিক কথা বলেছে, পেশেন্টরা আপনাকে ভগবান ভাবে, তাদের এত বড় ক্ষতি করেছে যে তাকে আপনি শাস্তি দেবেন না? আমি তো দেব। তখন সোনা বলছে, হ্যাঁ, আমিও দেব। এরপর তো সূর্য বলছে, আচ্ছা কি করবে তুমি, তোমরা সবাই কি করবে বলছো আমাকে বলো তো? দীপা বলছে, যা করব আমরা করব, আর আপনি কোনো চিন্তা করবেন না ডাক্তারবাবু, আপনার সাথে আমরা আছি, আপনি শুধু আমাদেরকে একদিন সময় দিন, আর আপনি কথা দিন যে আপনি কিছু বলবেন না। দীপা বলছে সূর্যকে। এদিকে সোনা বলছে, হ্যাঁ, বাবার নাম ফিরুক, সম্মান ফিরুক, আমিও চাই, তাই আমিও যাব। রূপা তখন বলছে যে না, তুমি যাবে না। বলে, কেন আমি যাব না? বলে, তুমি সামলাতে পারবে না। বলে, তুমি যাচ্ছ, তুমি সামলাতে পারবে, আর আমি সামলাতে পারবো না? তখন দীপা বলছে রূপাকে যে এটা নিজেকে প্রমাণ করার লড়াই নয় মা, সোনা যদি ইচ্ছে হয় সোনাও যেতে পারে, আমরাও সবাই যাব। তখন রূপা মনে মনে ভাবছে, তুমি আমাকে ভুল বুঝলে মা, আমি সোনার ভালোর জন্যই বলছিলাম। দেখা যাচ্ছে সোনা রূপা হসপিটালে গিয়ে সিসিটিভি ফুটেজ দেখছে। সেখানে তো পরিষ্কার দেখা যাচ্ছে যে কুমার তার দলবল নিয়ে এসে সেই পেশেন্ট পার্টির লোকজনের মধ্যে ঢুকে পড়ে আর গন্ডগোল লাগায়। আর এদিকে একটা মানে তার কাটার জন্য একটা জিনিসও দিচ্ছে সেখানকার লোককে, মানে পরিষ্কার দেখা যাচ্ছে ভিডিওতে। আর এদিকে দীপা দৌড়ে আসে পুলিশের কাছে, বলে যে আপনাকে আমাদের সাথে একটু কোঅপারেট করতে হবে, মানে একটু সাহায্য চাই আপনাদের, তবেই আমরা কুমারকে ধরতে পারবো। এরপরে হসপিটালের লোকজনকেও দীপা কোনো কিছু বলছে, বোঝাচ্ছে। এদিকে সোনারূপা এবার রাস্তাতে বেরিয়েছে, বেরিয়ে দেখছে যে কোন কোন জায়গায় সিসিটিভি আছে আর সেটা এই রাস্তাটাকে কভার করছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে। মানে এই সিসিটিভি ফুটেজের খোঁজ করছে এবার বাইরে কোথায় কোথায় আছে, কারণ সেখান থেকেও কুমারের বিরুদ্ধে যদি কোনো প্রমাণ পাওয়া যায় সেটা তারা একত্রিত করার চেষ্টা করছে আর কি। এদিকে সূর্য কিন্তু খুব চিন্তা করছে, সমানে দীপাদেরকে ফোন করে যাচ্ছে, কিন্তু সারাদিন কেটে গেছে, দীপাদের কোনো খোঁজও নেই আর ফোনও রিসিভ করছে না। সূর্য তো রেগে গেছে, খুব চিন্তা করছে যে একবারও ফোন রিসিভ করছে না। তখন জয় বলছে হয়তো বৌদিদিরা ফোন রিসিভ করার চিন্তা ভাবনাতেই নেই, হয়তো অন্য ভাবনা তাদের মাথায় ঘুরছে। বলে কি অন্য ভাবনা, ও জানে না যে আমরা চিন্তা করবো এখানে, তোর চিন্তা হয় না, আমার চিন্তা হয় না, উর্মির চিন্তা হয় না। এই বলে সূর্য কিন্তু চিৎকার চেঁচামেচি করছে, খুব রেগে গেছে, মানে চিন্তা করছে খুব, চিন্তাটাই রাগ হয়ে প্রকাশ পাচ্ছে সূর্যের। উর্মি বলছে দাদা আপনি শান্ত থাকুন। বলে কি শান্ত থাকবো, তোমার চিন্তা হচ্ছে না? বলে হ্যাঁ চিন্তা হচ্ছে আমাদের, কিন্তু আপনি দিদির উপরে একটু ভরসা রাখুন। সূর্য বলছে তোমার দিদির উপরে ভরসা আমার নিজের থেকেও বেশি আছে, কিন্তু সবকিছু তো একটা লিমিট হয়, কতক্ষণ ধৈর্য ধরবো, কতক্ষণ শান্ত থাকবো, সবকিছু তো লিমিটের বাইরে বেরিয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না? এরপর তো সূর্য এবার জেদ করছে, সে যাবে দীপাদের খুঁজতে। জয় আর উর্মি আটকানোর খুব চেষ্টা করছে, দেখ তুই এই মুহূর্তে যাস না, কোনো যদি অঘটন ঘটে। বলে কি যাব না, কি অঘটন ঘটবে, কি বলছিস, ওদের সারাদিনে কোনো খোঁজ নেই, ওরা কোনো বিপদে আছে কিনা জানি না, আমি এখানে হাত পা গুটিয়ে বসে থাকবো, কি বলছিস তোরা? এরপরে সূর্যের হাত ধরে আটকানোর চেষ্টা করলো, সূর্য কিন্তু শুনছে না। সমানে জয় আর উর্মিকে বকাবকি করে যাচ্ছে যে সূর্য যাবেই। এদিকে দেখা যাচ্ছে কুমার তার দলবল নিয়ে এবার এসছে একটা মন্দিরে, কালীমায়ের মন্দিরে। সেখানে এসে বলছে যে এতদিনে আমি লাবণ্যর পরিবারকে শেষ করতে পেরেছি মা, আজকে আমি তোর খুব ভালো করে পুজো দেব। দেখা যাচ্ছে শাক্যদীপ, দীপা, সোনা, রূপা সবাই এখানে এসে উপস্থিত, আর আড়াল থেকে দেখছে আর কি কুমারকে। তখন কুমার তো বলছে কালীমাকে যে তার ধুমধাম করে পুজো দেবে। এবার যখনই মাকে প্রণাম করতে বসছে তখন মায়ের হাত থেকে খাড়াটা কিন্তু পড়ে যায়। এরপরে কুমার যখন মাকে প্রণাম করছে তখন দেখা যাচ্ছে মায়ের হাত থেকে খাড়াটা কিন্তু পড়ে যায়, আর পড়ে গিয়ে একটা সিঁদুরের থালার উপরে পড়ে, সেটাও চারপাশে ছড়িয়ে যায়। কুমার বলছে এটা কি হলো মা, এটা কি হলো? তখন সেখানে পুরোহিত মশাই আসে, বলে এ কি, মায়ের হাত থেকে খাড়াটা পড়ে গেল কেন? ওদিকে দীপা বলছে যে পাপী লোকদের হাত থেকে পুজো নেয় না মা। পুরোহিত মশাই তখন কুমারকে বলছে ঠিক আছে ঠিক আছে, আপনি যান, শুদ্ধ হয়ে আসুন, তারপরে আমি দেখছি। এরপর তো শাক্যদীপ বলছে এই কুমারের গুন্ডাগুলো এদিক ওদিক ঘোরাফেরা করছে, এদেরকে শায়েস্তা করতে হবে বলে যখন একাই মারতে যাচ্ছে, দীপা বলছে না স্যার আপনি একা যাবেন না, আমরা দুজন মিলে যা করার করব। তখন ওদিকে সোনারূপাও যাওয়ার জন্য জেদ করছে।
দীপা বাধা দিলে শাক্যদীপ আটকে নেয়। এরপরে গুন্ডাগুলো বলছে, মানে গুন্ডাদের মধ্যে একটা গুন্ডা বলছে, তোরা এখানে থাক, আমি বাইরের গেটটা দেখে আসি। তখন বাইরে গেটের কাছে দীপারা লুকিয়ে আছে, তারা কিন্তু সাইড হয়ে লুকিয়ে পড়ে। আর সেই গুন্ডাটা যখনই বাইরে দেখতে যায় তখনই শাক্যদীপ সেই গুন্ডাটাকে মেরে দেয় বাইরে। এরপর শাক্যদীপ সোনারূপা দীপাকে নিয়ে ভেতরে চলে যায়। এদিকে পুরোহিত মশাই গুন্ডাগুলোকে বলছে, তোমরা এখানে আছো তো, তাহলে আমি একটু ফলমূল আর যজ্ঞের কাঠের ব্যবস্থা করে আসি। এই বলে পুরোহিত চলে যায়। এরপরে শাক্যদীপ, দীপা, রূপা, সোনা সবাই পেছনে গিয়ে হালকা করে গুন্ডাদের পেছনে দাঁড়িয়ে পড়ে আর এক এক করে গুন্ডাগুলোকে মারতে থাকে। মারতে শুরু করে শাক্যদীপ, আর ওদিকে লাঠি দিয়ে মারছে সোনা। এরপরে দীপারাও লাঠি দিয়ে মেরে গুন্ডাগুলোকে ঘায়েল করে দেয়। এরপরে তো দীপা সোনারূপাকে বলছে, তোদেরকে এখানে আসতে বারণ করেছিলাম এই কারণে, মানে সোনারা একটু ভয় পেয়ে আছে, তারাও মেরেছে গুন্ডাকে। সোনা বলছে, সরি মা, বুঝতে পারিনি। এবার তো গুন্ডাগুলো ওখানেই পড়ে আছে। দীপা বলছে, এবার সবাই চলো, আমাদের আরও কাজ করতে হবে। তখন গুন্ডাগুলোকে তো ওখানে ফেলে যাবে না, গুন্ডাগুলোকে সবাই মিলে ধরে ধরে তখন সাইড করে দেয়, যাতে কুমার এসে কোনোভাবে বুঝতে না পারে। এরপরে শাক্যদীপরা যখন বেরোবে, দীপা বলছে, আমি যাব না, আপনারা যান। শাক্যদীপ বলছে, মানে? বলে, হ্যাঁ, আপনি সোনারূপাকে নিয়ে ডাক্তারবাবুর কাছে যান, আমি এখান থেকে এখন যাব না। যতক্ষণে ডাক্তারবাবুকে তার সম্মান, তার নাম না ফিরিয়ে দিচ্ছি, তাকে ডাক্তারবাবুর যা অসম্মান হয়েছে আর কি, সেটা ওনার প্রাপ্য নয়, আর সেই সম্মান ওনাকে ফেরত দিতেই হবে। টাকা পয়সার থেকেও আমাদের কাছে মান সম্মান অনেক বড়, তাই ওনার মান সম্মান আমাদেরকে ফিরিয়ে আনতেই হবে। এরপরে রূপা বলছে, মা তুমি যাবে না? বলে, রূপা তুই তোর মাকে চিনিস না? সোনা বলছে, মা তুমি যদি হারিয়ে যাও? বলে, হারাবে না, তোদের মা আর হারাবে না, তোদের মা তোদের কাছে ফিরে আসবেই। শাক্যদীপ বলছে, আপনি না একটা বাজে জেদ করছেন, আমি আপনাকে এখানে কিছুতেই একা ছেড়ে যেতে পারবো না, সেটা আমার জন্য উচিত হবে না করাটা। দীপা বলছে, আপনার ভরসাতে ওদেরকে আমি পাঠাচ্ছি ডাক্তারবাবুর কাছে, প্লিজ আপনি ওদেরকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যান। এরপরে সোনারূপাও কিছুতে যেতে না চাইলে দীপা তখন বলে, আমার দিব্যি রইল তোদেরকে, এবার তোরা যা। এরপরে তো দীপা কোনোভাবে দিব্যি টিব্বি দিয়ে তাদেরকে পাঠিয়ে দেয় আর কি, আর দীপা ওখানে থেকে যায়, লুকিয়ে পড়ে। এদিকে সোনারূপা শাক্যদীপ, সোনা বলছে যে মাকে একা ছেড়ে আসাটা একদম ঠিক হয়নি গুন্ডাদের মাঝে। শাক্যদীপ বলছে, আমিও তো এটা চাই না, কিন্তু আমি কি করব বলো? তখন রূপা বলছে, মা যখন আমাদেরকে যেতে বলেছে তখন যেতেই হবে। সোনা তো রূপার উপরে রেগে যায়, বলে উনি শুধু তোমার মা নয়, আমারও মা, আমি আমার মাকে নিয়ে যথেষ্ট কনসার্ন, মার যদি এখানে কোনো বিপদ হয় তখন? তখন রূপা বলছে, তুমি আমাকে ভুল বুঝছো সোনা। শাক্যদীপ বলছে, তোমরা কি করছো, এখানে কুমারের লোকজন ছড়িয়ে থাকতে পারে, আমাদেরকে এখান থেকে বেরোতে হবে। শাক্যদীপ সোনাকে বলছে, দেখো আমরা সবাই তো চিন্তা করছি, তোমার রাগ হলে এরকম করো কেন? তখন সোনা বলছে, আমি রাগকে কন্ট্রোল করতে পারি না। শাক্যদীপ বলছে, কন্ট্রোল করতে হবে, রাগ কন্ট্রোল করতে হবে, রাগ করে কোনো কিছু সলভ করা যায় না সোনা। আর তুমি রাগ হলে নিজের বোনের সাথে মিসবিহেভ করো, ওরও তো খারাপ লাগতে পারে, তারপর আবার দুজনেই কষ্ট পাবে, কেন করো এরকম তুমি? শাক্যদীপ বলছে সোনাকে। শাক্যদীপ তখন এটা ওটা বুঝিয়ে টুঝিয়ে তাদেরকে নিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে তো পুরোহিত মশাই মন্দিরে ফিরে এসেছেন।
তখন দীপাকে দেখতে পেয়ে বলছে, কে মা, কে তুমি? দীপা তখন হাত জোর করে পুরোহিতের কাছে রিকোয়েস্ট করছে যে আপনার সাহায্য চাই আমার। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর আজকের পর্বের ফুল এপিসোড দেখতে চাইলে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় যথাসময়ে চোখ রাখবে। তাহলে ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আগামীকালকে। ততক্ষণের জন্যে টাটা।